তো এখন আমি যাচ্ছিলাম বামনি ফলসের দিকে। এইখানে এই যে কাকা দেখতে পাচ্ছেন, এই যে মহুয়া ফুল কুড়োচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই মহুয়া ফুলের থেকে যে লোকাল যে মদ তৈরি হয়, সেই মদ কিন্তু তৈরি হবে। এই হচ্ছে মহুয়া ফুল। জীবনে প্রথম দেখলাম মহুয়া ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক শুনেছি মহুয়া ফুলের থেকে মদ তৈরি হয়, তবে এইগুলো হচ্ছে ন্যাচারাল, কোনো রকম যে কেমিক্যাল তা কিন্তু নয়, সব ন্যাচারাল।
তৈরি হয়।
এগুলো কিভাবে তৈরি করেন কাকা?
হুম, এটা ওই যে এরকম ইহা করা হয়, মানে মানে ওই ডেকচি ডেকচি দিয়া দিয়ে আর কিছু জল দিয়ে, আর ওইটা তিন দিন থাকতে দিতে হয়।
হ্যাঁ, এই এই এইটা নিয়ে গিয়ে ওইভাবে করবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন দিন থাকতে দিয়ে তারপরে আবার যেমন রান্না করা হয় সেই রকমভাবে ওই উপর ওই ইহা গ্যাসের ইহা পটে বসায় নিয়ে, আর তারপরে এখানে একটা ঢাকনি দিতে হয়।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে ওই ঢাকনিটার এই পাশটা একটা পাইপ দিয়ে ওইটা বার হয়।
মানে বাষ্পটা জল ফুটে ফুটে ওইটা মদ তৈরি হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সিদ্ধই হয় তো এটা।
এইটা ফুটে জলে, মানে আগুনে সিদ্ধ মতো করতে হবে। আচ্ছা আচ্ছা, ওর মধ্যে কি আর কিছু মেশানো লাগে না ওইভাবে মদ তৈরি হয়ে যায়?
হ্যাঁ, আর ওই ওই রকমই। আর ওই হ্যাঁ টুকুর লাগে, কি বলে ওটা, ওই বড়ি এরকম থাকে রানু,
আচ্ছা, ওটা কি নিজেরা তৈরি করেন না কিনতে হয়?
ওটা কিনতে হয়।
আচ্ছা আচ্ছা, মানে ওইটাই নেশা তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা নেশাটা তৈরি হয়। হ্যাঁ, এই
এইগুলো আপনারা বিক্রি করেন না নিজেরাই খাওয়ার জন্য?
না বিক্রি করা হয়।
আচ্ছা, কেমন দামে বিক্রি হয়, মানে কি গ্লাস হিসাবে?
হ্যাঁ, ইয়ে ও ইহাটা নেশা যেটা হয় সেটা ওটা ওটা গিলাস হিসাবে।
হুম হুম হুম, আচ্ছা, এটা লোকাল মদ তাই তো?
হ্যাঁ, হুম হুম হুম, মুহামদ।
মহুয়া মদ।
হ্যাঁ,
বাহ, কত করে গ্লাস নেন?
গিলাস মানে মানে বিশ টাকা।
বিশ টাকা।
হ্যাঁ, মানে হাফ লিটার।
তো এইখানে কি সবাই ম্যাক্সিমামই এরকম করে না?
হ্যাঁ, অনেক লোকেই করে, সবাই নাই করে।
আচ্ছা আচ্ছা,
আর এই সবাই এইরকম ইহা জোগাড় করে আর বিক্রি করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, ও বিক্রি করা হয়।
আপনি কি বিক্রি করেন না নিজে তৈরি করেন?
হ্যাঁ
আপনার এই কেমন দাম দেবে? ওই যে ওখানে দেখছি ব্যাগে ভর্তি করা রয়েছে।
হ্যাঁ, ওটা মানে ওই শুকনো করে আর ওই কিলো হিসাবে বিকা হয়।
আচ্ছা, কত করে কিলো?
কিলো হিসাবে মানে ওই এখন এটা রাখা হবে, তারপরে ওই এই জ্যৈষ্ঠী আষাঢ় মাসে বিক্রি করা হবে।
হুম
তখন ওই বাইরের পাইকার আসে, তোরা যদি যে বছর যেমন দাম হয়, নাহলে পঞ্চাশ টাকা তক কিলো।
হুম হুম, কিলো। বাহ,
হ্যাঁ, আর এক কিলোটাই একদম স্পিরিটটা দু লিটার।
আচ্ছা,
হ্যাঁ, ওটা কিন্তু বেশি দামে ওইটা বিকা। আর এই জল থল ওই ওটা লোক খেতে পারবে না ইহাটা, মানে হ্যাঁ কড়া, খুব কড়া ওটা।
একদম কড়া।
সেই মানে জল মিক্স করতে হবে, অর্ধেকটা ওইটা আর অর্ধেকটা জলটা, সেটা খেতে পারবে সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত কড়া হবে।
হ্যাঁ, এত কড়া। এই এইরকম জিনিস।
ভালো।
তো আপনার বাড়ি তো এখানেই না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে উপরে।
আচ্ছা, আপনার নামটা কি একটু বলেন?
আমার নাম ধনসিং মুড়া।
ধনসিং মোড়া।
হ্যাঁ।
তো আমাদের এই যে কাকা দেখলেন, ধনসিং মোড়া কাকা খুব ভালো মানুষ, খুব ভালো কথা বলে খুব ভালো লাগলো। এখানে উনি মহুয়া ফল কুড়াচ্ছেন, আর কিভাবে মহুয়া ফল প্রসেসিং করে মদ তৈরি করে সেটা আপনারা দেখলেন। জীবনে অনেকবার শুনেছি যে মহুয়া ফুল থেকে মদ তৈরি হয়। অ্যাকচুয়ালি আমি ভাবতাম মহুয়া ফুল হয়তো বা লাল কালারের বা অন্য কোনো কালার, ডিফারেন্স কালার। অ্যাকচুয়ালি আজকে এই প্রথম দেখলাম, এই হচ্ছে মহুয়া ফুল। তো যাই হোক, মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তো ভিডিওটা কিন্তু শুধুমাত্র মানে বিনোদনের জন্য, কীভাবে তৈরি করে সেটা দেখানোর জন্য, কোনো রকম মদ্যপানকে সাপোর্টিং করার জন্য নয়। ওকে, ভালো থাকবেন।